আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার লাউয়ের জাংলায় অনেকগুলো লাউয়ের ডোগা কেটে ফেলছে, খেয়ে ফেলছে। এটা আমার যেটা ধারণা, কোনো পাখির আক্রমণ করছে অথবা ইঁদুর আক্রমণ করছে। তো ইঁদুরের ফাঁদটা কিভাবে পাতবেন লাউয়ের জাংলায় সেটা অবশ্য এই ভিডিও থাকবে, ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই জায়গাটায় মনে হয় সুন্দর হবে বসানোর জন্য। মাথাটা অবশ্য ঘুরাই দেই। এটা একটা হচ্ছে ইঁদুর মারা ফাঁদ। একটু বসানোর চেষ্টা করতেছি কোন দিক দিলে ভালো হয়। এইভাবে দিলে ভালো হবে। এটাকে বেঁধে রাখতে হবে, বেঁধে না রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য এটাকে অবশ্য বেঁধে রাখবো।
দর্শক, এই ফাঁদটা কি জন্য পাতলাম তো অবশ্যই বুঝতে পারছেন আপনারা। প্রত্যেকটা জানলার ভিতরেই আপনারা যারা লাউ চাষ করেন প্রত্যেকটা জানলার ভিতরে দেখবেন যে ইঁদুর, ইঁদুরে লাউগুলা কেটে কেটে ফেলে এবং পাতাগুলা খেয়ে ফেলে। আমি অতটা কনফিডেন্স না, এখনও আমি চোখে দেখি নাই যে আমার এই পাতাগুলো অবশ্য কে খাচ্ছে, আমি এখনও কনফিডেন্স না। এই দেখেন, এই যে পাতাগুলা, এই পাতাগুলা কে খাচ্ছে, এই যে দেখেন প্রত্যেকটা এই পাতাগুলাই খেয়ে ফেলছে, যে কচি পাতাগুলা খেয়ে ফেলছে। আমি একটা ভিডিও দিছিলাম অবশ্য এর আগে, তো অনেকে ভাই কমেন্ট করছে যে এটা লেদা পোকার আক্রমণে এরকম ঘটনা ঘটে। তো অবশ্যই আমি অনেক চেষ্টা করছি লেদা পোকা মারার জন্য, সমীকরণ ব্যবহার করছি। তারপর দেখি যে লেদা পোকা তো দেখি না, লেদা পোকা আমার চোখেও পড়ে নেই। আর এইভাবে গাছের ডোকা থেকে শুরু করে পাতাগুলো, কাণ্ডগুলো সবগুলো একবারে খেয়ে সব সাফ করে ফেলে। এতগুলো পাতা, এটা আমি গতকাল দেখছিলাম ঠিক আছে এই ডালটায়, আর এই ডালটায় আমি গতকাল দেখছিলাম পুরো ডালটাই পাতা, সম্পূর্ণ পাতা ছিল। যদি লেগা লেদা পোকা খেত তাহলে অবশ্যই একটু সময় করে খাইতো, বা এত সময় এত দ্রুত এইভাবে পাতাগুলা খেতে পারতো না। আমার একটা ধারণা, আমি যেটা আমার ধারণা যেটা সেটা হচ্ছে হয়তোবা কোনো একটা পাখি এই আক্রমণটা করে, আর একজন পরামর্শ দিল যে হয়তোবা ইঁদুর খেতে পারে, এই জন্য এই ফাঁদটা অবশ্য পেতে রাখলাম যাতে ইঁদুর এই পাতা খাওয়ার আশায় এখানে ভিতরে যদি ঢুকতে পারে, ঢুকে অবশ্য আটকে যাবে। সেটা অবশ্য ঢুকলে অবশ্য এটা আপডেট ইনশাল্লাহ এই ভিডিওতে থাকবে। আর কিছু আমার ডাল গাছের সেটা অবশ্য দেখাবো। আর আপনারা এই ভিডিওতে সর্বোচ্চ শেয়ার দিবেন আর পরামর্শ দিবেন, কমেন্ট করবেন। এই দেখেন এই পাতাটাও খেয়ে ফেলছে, এই ডোগাটা খেয়ে ফেলছে। One G, three G, four G, two G সব কাটিং করা হয়েছে। এরা আমার লাউয়ের গাছে অবশ্য কাটিং শুরু করছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও খেয়ে ফেলছে। লাউ গাছে এইসব কাটিং শুরু করছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও এই যে খেয়ে ফেলছে।
এটাও খেয়ে ফেলছে। এর আগে আমি অবশ্য আমার এই জানলায় অনেকগুলো দেখাইছিলাম কাটা অংশগুলা, এই যে দেখতে পাচ্ছেন একবার নাই, যে অংশগুলা উপরের দিকে উঠে ডগাগুলো সেগুলাই অবশ্য খেয়ে ফেলছে। তো এইভাবে আমি আরও কিছু দেখানোর চেষ্টা করব। আমার এই জানলাটায় এমনভাবে কেট কাটছে বা খাইছে জানি না, ওই যে আমি বললাম যে আমার একটা ধারণা অথবা পাখি পাখি আক্রমণ করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশে দেখাতো, এই যে দেখেন, এই যে এটাও শেষ। এর আগে অবশ্য ভিডিও দেখাইছিলাম এটা। আর এই যে দেখেন এই পাতাগুলো খেয়ে ফেলছে, পাতাগুলো খেয়ে ফেলছে, ডালটা আর কিভাবে এগোবে। এই যে এটা, এটা অবশ্য খায় নাই, এটা খেয়েছে, পাতাগুলো খাইছে, এটা পাতা খাইছে, এই পাতাটাও খাইছে। এই যে দেখেন দর্শক, এই যে এটাও শেষ করছে। এটা অবশ্য আমি কোনো কাটিং দিয়ে নেই, এই দেখেন যেভাবে কাটিং দিছে মনে হয় যে খেয়ে ফেলছে, এত পরিমাণে খাইছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা ডাল, এটাও অবশ্য খেয়ে ফেলছে, এই যে এটাও শেষ। এত পরিমাণ খেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও খেয়ে ফেলছে। তো এটা লেদা পাকা যদি খেত তাহলে আরো অন্য পাতাও খেয়ে ফেলতো। একটা জিনিস আমি ক্লিয়ার করতে পারতেছি না, সেটা হচ্ছে আমার এই লাউয়ের জাংলায়, লাউয়ের জাংলায় এই যে সমস্ত লাউগুলা, এই সমস্ত লাউগুলা অবশ্য ক্লিয়ার করতে পারতেছি না। কত বড় সাইজের একটা লাউ হয়েছে অবশ্য এই জায়গাটা। এর আগে অবশ্য ভিডিওতে অনেকবার বলছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কিরা নাই, যদি মাছির আক্রমণে হইতো তাহলে এটার ভিতরে কিরা থাকতো, সেই কিরাটা নাই, এটা ভাববো যে মাছি কোনো আক্রমণ করে নাই। আর এটা যদি ছত্রাকের আক্রমণ করতো তাহলে এই একটা না অনেকগুলাই করতো।
সাধারণত চারটে কারণে এরকম লাউয়ের যে জালিগুলো সেগুলো নষ্ট হয়। সেটা একমাত্র একটা কারণ আছে পরাগায়ন। যদি পরাগায়ন ঠিকমতো না হয় সেটা অবশ্য এই কারণে হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে যদি মাছি আক্রমণ করে, এই যে দেখতে পাচ্ছেন মাছি এই জায়গায়, এই মাছি যদি আক্রমণ করে সেক্ষেত্রেও এরকম পড়া লাউয়ের গিরা অবশ্য লাউয়ের যে জালিগুলো সেগুলো অবশ্য আক্রমণ হইতে পারে, নষ্ট হইতে পারে। দ্বিতীয় তৃতীয় কারণ তৃতীয় কারণ হচ্ছে তৃতীয় কারণ হচ্ছে পুষ্টিগত খাবার। যদি আমরা ভালো খাবার না দিতে পারেন লাউয়ের গাছে গোড়ায়, ক্যালসিয়াম জাতীয়, ভিটামিন জাতীয়, সেক্ষেত্রেও হতে পারে। আর চতুর্থ নম্বরে ছত্রাকের আক্রমণও হইতে পারে। ছত্রাকের আক্রমণও হইতে পারে। যদি ছত্রাক হয়ে থাকে সেক্ষেত্রে অটোস্টিন, অটো কেয়ার অবশ্য অটোস্টিন ব্যবহার করবেন। আর যদি মাছির আক্রমণ হয় অবশ্যই এই এরকম ফাঁদ ব্যবহার করবেন। এইরকম ফাঁদ ব্যবহার করলে মাছির আক্রমণে এরকম লাউয়ের অবশ্য জালিগুলো নষ্ট হবে না। আর যদি আপনার পরাগায়নের সমস্যা হয় সে জায়গায় হাত দিয়ে পরাগায়ন করে দিবেন। সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পরাগায়নের সময় থাকে, এই সময়টা অবশ্য পরাগায়ন করে দিবেন। আর যদি আপনার গাছের গ্রোথ যদি কম হয় বা খাদ্য কম হয় অবশ্যই আপনারা জিপসাম ব্যবহার করবেন। একটা জিপসাম প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে সব কিছু উপাদান আছে, সেই উপাদানটা ব্যবহার করবেন, গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, পুষ্টিকর খাবার দিবেন, তাহলে সেক্ষেত্রেও সমাধান হবে। তো দর্শক, আমি আমার এই চ্যানেলে সবগুলোই আমার লাউয়ের যে এ টু জেড ভিডিও তথ্যগুলো অবশ্য দিয়ে থাকি, তো অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার লাউয়ের জাংলায় কিন্তু ভরে গেছে, এর আগেও কিন্তু দশটা লাউ বিক্রি করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই একটা মাশাল্লাহ, এটা অবশ্য একটা জাতের। আর এই এই যে লাউ, এই যে মাছি আক্রমণ করে দেখেন, এই যে দেখেন এইভাবে মাছি যদি আক্রমণ করে তাহলে আপনাদের লাউ কিভাবে টেকবে? এটাকে মেরে দিতে হবে, নাহলে এই যে দেখেন ফাঁদ ফাঁদ, এই ফাঁদটায় তেমনটা ভিতরে প্রবেশ করে না, নিচে পানি দেওয়া হয়েছে, এটা অবশ্য ভিতরে ঢুকে ঢুকে আবার অবশ্য বেরিয়ে আসে। আর একটা ফাঁদ আছে, এই যে পেরামন ফাঁদটা, এই ফাঁদটায় অবশ্য ভালো কার্যকর। এই ফাঁদটায় মাছি ভিতরে ঢুকে কিন্তু বেরোইতে পারে না। এই যে দেখেন কতটি জমছে, অনেকটি জমছে। আর একটা জিনিস দর্শক আপনাদের এই ভিডিওতে বলে দেই, সেটা হচ্ছে এই পেরামন ফাঁদটা যে তাবিজটা, এটা দুই মাসের উপরে ব্যবহার করবেন। দুই মাসের উপরে অবশ্য মেয়াদ এটার ডাউন হয়ে যায়। এটার যে অ্যাকশনটা, ঘ্রাণটা ঘ্রাণটা অবশ্য দুই মাস সর্বোচ্চ থাকে, দুই মাসের বেশি ব্যবহার করবেন না। দুই মাস পরে আবার অবশ্য তাবিজটা চেঞ্জ করে দিবেন, তাহলে হয়ে যাবে। তা আমার এই যেটা দেখাইতে চাচ্ছিলাম যে আমার এই লাউটা, এই জাতটা অবশ্য এই জাতটা আলাদা, আর এটা অবশ্য বেঁকা হয়ে গেছে। আর এই যে জাতের লাউটা, এটা এইটা আর এই যে এই জাতটা একই জাত। আর এই পাশেও এই পাশেও আছে, এটা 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 একই জাত, এটাও একই জাত। এটাও অবশ্য টেকবে না, দেখতে পাচ্ছেন এই জায়গায় চার থেকে পাঁচটা জালি ছিল, সেক্ষেত্রে এটাও টেকবে না যত সম্ভব। এটা এটা ঠিক আছে, ওকে আছে। আমি এপাশে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটাও এই জাতেরই লাউ, একবারে পরিষ্কার হচ্ছে। আর এই যে এটাও একবারে পরিষ্কার হচ্ছে। এরকম লাউয়ের অবশ্য আমার জাংলায় অনেক প্রচুর লাউ ধরছে। এই দেখেন প্রচুর লাউ ধরছে, এই জাংলা ভরে লাউ। এদিক দিয়ে দেখাইতে পারি আমি, ওই দিক দিয়ে, ওই দিক দিয়েও অনেক লাউ, প্রচুর লাউ, ফুল ফল এবং লাউ প্রতি গিটা গিটা লাউ দিয়ে ভরে গেছে। তো অবশ্যই চেষ্টা ত্রুটি নেই, সব চেষ্টাই করতেছি দেখি কতটুকু লাউ পাওয়া যায় এ পর্যন্ত। এ পর্যন্ত পনেরো থেকে বিশটা লাউ অবশ্য হারভেস্ট করা হয়ে গেছে এবং দশ থেকে পনেরোটা লাউ বিক্রি করা হয়ে গেছে। এক কোম্পানির এসআর আবুল হোসেন ভাই, উনি এভারগ্রিন কোম্পানির একটা এসআর, উনি অবশ্য এ জাতটার বীজটা দিছে। সেই বীজটা অবশ্য রোপণ করছি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা অবশ্য শীঘ্রই আমাদের জাংলায় উঠে যাবে। জাংলায় উঠার জন্য অবশ্য এই যে ঝিক, এটা অবশ্য বাঁশের কঞ্চি বা ঝিক বলা হয় আমাদের উত্তরবঙ্গের, সেইটা অবশ্য দেওয়া হয়েছে। এটা দিয়ে অবশ্য বেয়ে উঠবে, বইটা জাংলায় ভরে যাবে। দেখতে দেখতে আমাদের মিষ্টি যেগুলা কুমড়া, যেগুলো মিষ্টি কুমড়া জাতীয় ফসল, সেটা অবশ্য আমাদের এক দুই দুই পাতা হয়ে গেছে, তৃতীয় পাতা শুরু হয়েছে। তো এখানে দশটা বিচি রোপণ করছিলাম, দশটার মধ্যে এখন আছে দুই দুই চার পাঁচটা আছে, আর পাঁচটাই অবশ্য বিসি বিসি থেকে চারা পাই নাই, হয়তোবা নষ্ট হয়ে গেছে, হয়তোবা নষ্ট হয়ে গেছে। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার মধ্যে জানি না কয়টা কয়টা টিকবে, সেটা অবশ্য পরবর্তী অপেক্ষার পালা। আর এই জায়গায় আমি দুইটা অবশ্য করলার বীজ অবশ্য রোপণ করছি, এই যে একটা আর এই জায়গায় একটা, দুইটা দুইটা করলার বীজ রোপণ করছি। আর এখানে একটা জাংলা দেব, বেড়া জাংলা, সেইটা জাংলার মধ্যে এই দুইটা শুধু চারা দিয়ে দিব। আর কিছু পরিকল্পনা আছে, সেটা হচ্ছে পটল, পটলটা অবশ্য জাংলা দিয়ে দিব। পটলের চারা এখনো রোপণ করা হয় না, ইনশাল্লাহ রোপণ করে দিব, রোপণ করে দিব। তো দর্শক সর্বোচ্চ ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর শেয়ার করে দিবেন, যাতে আমার এই রকম গাছের যে কর্মকাণ্ডগুলো, গাছের যে সমস্যাগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বলবেন। এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।